বানাবো মৈশাক চচ্চড়ি শাক চচ্চড়ি বানাতে প্রথমে কড়াতে দু চামচ মতো তেল দিলাম অনেকগুলো সবজি ভাজতে হবে তো তাই তেলটা একটু বেশি লাগে তেলটা গরম হলে পাঁচ ফোড়ন দেব তেলটা তিন চামচ তেল দিয়েছি তেলটা গরম হয়ে গেছে এবার এতে আমি পাঁচ ফোড়ন দেবো গরম তেলে পাঁচ ফল দিয়ে দেব এবার আলু আর কুমড়োটা দেওয়া ছোটো চামচে দেড় চামচ নুন দিলাম আর ছোট চামচে দেড় চামচ হলুদ দিলাম দিয়ে আলু আর কুমড়োটাকে ভালো করে ভাজ আলু কুমড়োটা একটু ভাজা ভাজা হতে কুড়ি শাখের ডাটাগুলো দিয়ে দেবো টাগুলো একটু ভাজা ভাজা হবে হবেটাগুলো একটু লাড়িয়ে চলে বেগুন হলে দিয়ে দেওয়া বেগুনগুলো প্রায় একটা বেগুন দিয়েছি আর আলু দিয়েছি একটা বড় আলু আর কুমড়ো দিয়েছি এই দুশো রকম পরিমাণ দুশো গ্রাম আর ঝিঙে দিচ্ছি দুটো মাঝারি সাইজের ঝিঙে তরকরটা বেশ অনেকটা হয় যদি কম করতে চাও তাহলে অল্প অল্প দেবে খাব মানে একটা ধুয়ে একশো কুমড়ো ছোটো একটা আলুগুলো অল্প অল্প দিনে অল্প হবে তরকারিটা অনেক বেশি করবো বলে বেশি পরিমাণ দিয়ে অনেকটা একটু কম হয় বলে আরও এক চামচ হলুদ দিয়ে দিলাম শুধু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে চার হবে ওই জন্য হরুদটা একটু বেশি লাগলে রঙ হবে না তার সাদা সাদা হয়ে যায় এবার একটু ঢাকা দিয়ে রাখি নাড়িয়ে ঢাকা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে একটু ঢাকা দিয়ে রাখি পাঁচ মিনিট পর পর নাড়াবো পাঁচ মিনিট কি দু তিন মিনিট পর বা তিন মিনিট পর ফুলে ফুলে নাড়াবো একটু ভাজা ভাজা হলে তারপর লঙ্কা গুঁড়ো আর শাকটা দেবো পাঁচ ছ মিনিট পরে মাঝে ভাবি খুলে খুলে দেখেছি ঢাকাটা পাঁচ ছ মিনিট হয়ে গেছে তরকারিটা সব সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে এবার এর মধ্যে আমি সবগুলো সবগুলো দিয়ে আমি দেড় চামচ অনেকটা তরকারিতে ছোট চামচে দেড় চামচ লঙ্কা দিলাম লঙ্কা গুঁড়ো এই শাকটা থেকে জল বেরোলে সেই জলেই সবদিটা কষানো হয়ে যাবে লঙ্কা গুঁড়ো কষানো হয়ে যাবে শাকগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো এবার জল বেরোবে ওতে কষানো হয়ে যাবে ঢাকাটা খুলে দিলাম হ্যাঁ পুঁইশাক কচুরিটা সব তরকারি সেদ্ধ হয়ে গেছে এবার নামিয়ে ফেলবো চিঙেটা দেবার সময় চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর মিষ্টি দিয়েছিলাম দু তিন চামচ মিষ্টি কিন্তু হতেই হবে চচ্চড়িটা নামিয়ে ফেলবো সাত দিন তরকারিটা নামিয়ে ফেললাম হয়ে গেল আমার পুঁই শাকের চচ্চড়ি খুব ডিলিশিয়াস খাবার সবারই ভালো লাগে একটুখানি চচ্চড়ি দিয়ে অনেকটা ভাত খেয়ে নেওয়া যায় আপনাদের ভালো লাগলে বাড়িতে করে দেখবেন